জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, আগামী পনেরোই জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই জুলাই রবি মিথুন রাশিতে প্রবেশ করার ফলে ছটা রাশির জাতক জাতিকার সমস্ত দিকে সাফল্য লাভ, ব্যাপক আর্থিক উন্নতি। পনেরোই জুন দুপুর বারোটা বেজে সাতাশ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে রবি। তারই শুভ ফলস্বরূপ ছটা রাশির জীবন পাল্টে যাবে, সমস্ত দিক থেকেই রবির কৃপায় অর্থলাভ। এবার আলোচনা করব ভাগ্যবান এই ছয় রাশির কথা। প্রথম রাশি হলো বৃশ্চিক রাশি। বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের অষ্টম স্থানে রবি বিচরণ করবে, আপনাদের অষ্টম স্থানে। এক্ষেত্রে বিবাহিত জীবনে আপনারা সুখী হবেন, চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। এ সময় সমাজে আপনার মান সম্মান, অর্থ, প্রতিপত্তি এগুলো সমস্ত বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলভাবে এগিয়ে যেতে পারবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ এ সময় আপনার আর্থিক ক্ষেত্রকে মজবুত করবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করবেন। এবারে আসছি দ্বিতীয় রাশি মকর রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার ষষ্ঠ স্থানে রবি বিচরণ করবে। এমত অবস্থায় আপনাদের টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণরূপে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড়সড় লাভ পেতে পারেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন।
আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তবে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি মেষ রাশির কথায়। তৃতীয় রাশি হলো মেষ রাশি। বন্ধুরা, আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার তৃতীয় স্থানে রবি বিচরণ করবে। আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই এখন পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে, বিভিন্ন দিকে লাভবান হতে পারবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান, প্রতিপত্তি এগুলো আপনার সমাজে বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি মীন রাশির কথায়। মীন রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার চতুর্থ স্থানে রবি গোচর করছে। আপনি এ সময় যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হতে পারবে, লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন নিশ্চিত রূপে। সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনার আপনি লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে এ সময়। এই সময় মনের জোর এত বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি ফাটকা শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনার আপনাকে একটু সজাগ থাকতে হবে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজে অগ্রগতি আসবে আপনার জীবনে। এবারে আসছি পঞ্চম রাশির কথায়, সেটা হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার দশমে রবি অবস্থান করবে। আপনার দশম স্থানে রবি অবস্থান করবে। এ সময়ে আপনার ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন আপনি। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়।
সমাজে মান সম্মান, অর্থ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে এই সময়। লটারি ফাটকা থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। এবার আসছি অন্তিম এবং শেষ রাশির কথায়, তা হলো সিংহ রাশি। এই আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার একাদশ স্থানে রবি বিচরণ করবে। আপনার একাদশ স্থানে সিংহ রাশি। আপনি ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন এ সময়। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। এটা আপনার পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অনায়াসেই কেটে যাবে। এই সময়টা আপনার পক্ষে সম্পূর্ণ অনুকূল থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। আপনি সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।